ঈমানদার ভাই জিহাদের ময়দানে আপনারা হাজির হয়ে গেছেন। হারকিল বাদশাহ এদিকে এলান করলো যে এই তিনজন ইমানদার ভাইয়ের কলমাটা একটু ভুলিয়ে দাও, কলমাটা তোমরা একটু ভোলাও। প্রহরীদেরকে এলান করলো। প্রহরীরা এসে বলতে আছে, তোমরা নবীর কলমাটা ভুলে যাও, নবীর কলমাটা ছেড়ে দাও। নবীর কলমা যদি তোমরা ছেড়ে দাও তাহলে তোমাদেরকে ধন দৌলত দেওয়া হবে, টাকা পয়সা দেওয়া হবে, তোমরা কলমাটা ছেড়ে দাও। তিনজন ইমানদার ভাই বলতে আছে, না না, আমরা কলমা ছেড়ে দেব না, আমাদের ধন দৌলতের প্রয়োজন নয়, আমাদের টাকা পয়সার প্রয়োজন নয়, আমাদের প্রয়োজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতটা প্রয়োজন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, হারকিল বাদশা এলান করলো, তারা যদি কলমা না ছেড়ে দেয় তাহলে তাদেরকে আঘাত করা হবে, কষ্ট দেওয়া হবে। তাদেরকে বলে দাও ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, প্রহরীরা এসে যেন বলতে আছে, তোমরা যদি কলমা না ছাড়ো, কলমা যদি না ভোলা যাও, তোমাদেরকে আঘাত করা হবে, তোমাদেরকে শাস্তি দেওয়া হবে, কলমা তোমরা ছেড়ে দাও। ওই ইমানদার ভাইরা বলতে আছে, আমরা আঘাতকে সহ্য করে নেব, আমরা কিন্তু নবীর কলমা ছেড়ে দেব না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, তিনজন ইমানদার ভাই তিনারা যেন ক্রন্দন করতে আসে, বলে ভাই রে, আমরা কেউ কলমা ছেড়ে দেব না, যতই আমাদেরকে আঘাত করুক না কেন, যতই আমাদেরকে শাস্তি দেখ না কেন, আমরা নবীর কলমা ছেড়ে দেব না। হারকিল বাদশাহ প্রহরীদেরকে বলল, ওরা যদি কলমাটা না ছেড়ে দেয়, ওরা যদি কলমা না ভোলে, তাহলে তোমরা একটা বড় কড়াইয়ের মধ্যে তেল গরম করো, পানি গরম করো। ওই তেল গরম করার পরে তাদেরকে একের পর এক ওই তেলের মধ্যে তোমরা ছেড়ে দাও। যেই রকম মাছ ভাজে সেই রকম ভাবে তাদেরকে ভাজতে শুরু করো। হারকিল বাদশাহ প্রহরীদেরকে এলান করে দিল, যাও তোমরা পানি গরম করো, বলে দাও তোমাদেরকে এই তেলের মধ্যে ভাজানো হবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, প্রহরীরা এলান করে দিল গো যে তোমরা যদি কলমা না ছাড়ো, তোমরা যদি কলমাটা না ভুলে যাও, তাহলে এই তেলের মধ্যে মাছ ভাজা করে ভাজা হবে। বেরাদার, তিনজন ইমানদার ভাই যেন হাউমাউ করে ক্রন্দন করতেই আসে, বলে ভাই রে, আমরা তেলের মধ্যে নিক্ষেপ হতে রাজি, কিন্তু নবীর কলমাটা আমরা ছেড়ে দেব না। বড় ভাই বলে আমি আগে তেলের মধ্যে নিক্ষেপ হব। মেজো ভাই বলতে আছেন না না, আপনাকে আগে যেতে দেব না, আমি আগে তেলের মধ্যে নিক্ষেপ হব। ছোট ভাই বলতে আছে দাদা গো গো, আমি ছোট একাই থাকতে পারবো না, আমি আগে তেলের মধ্যে নিক্ষেপ হব। তিনজনাতে যেন বলতে আছে আমি আগে যাব, আমি আগে যাব। প্রহরীরা বলতে আছে তোমরা কলমাটা ছাড়ো, এখনো সময় আছে, যদি কলমা ছেড়ে দাও তোমাদেরকে ভালো বিবি যদি দরকার হয়, ভালো বিবির প্রয়োজন হয়, তোমাদেরকে ভালো বিবি দেওয়া হবে। টাকা পয়সার যদি প্রয়োজন হয় টাকা পয়সা দেওয়া হবে, ধন দৌলতের প্রয়োজন হয় ধন দৌলত দেওয়া হবে। তিনজন ইমানদার ভাই বলে কি, আমাদের টাকা পয়সার প্রয়োজন নয়, আমাদের ভালো বিবির প্রয়োজন নয়, আমাদের প্রয়োজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের জান্নাতের প্রয়োজন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, প্রহরীরা বলতে আছে তোমরা কলমা ছাড়বে না, তাহলে আসোই তেল গরম করা হয়েছে, এই তেলের মধ্যে তোমাদেরকে নিক্ষেপ করব, তেলের মধ্যে ছেড়ে দেব, তোমাদেরকে মাছ ভাজা করে তোমাদেরকে একের পর এক ভাজবো। বেড়াদার বড় ভাই যেন আপনার এসে হাজির হয়ে গেছে, আমি আগে তেলের মধ্যে নিক্ষেপ হব। মেজো ভাইকে বলে ভাই রে গে, আমি ওই তেলের মধ্যে নিক্ষেপ হব, আমাকে যখন তেলের মধ্যে ছেড়ে দেবে তখন তুমি আমার পরিবর্তে কলমাটা একবার তুমি পড়ে দিও। জোরে বলুন, কলমাটা পড়ে দিও। যখন আমাকে তেলের মধ্যে নিক্ষেপ করবে, তেলের মধ্যে যখন ছেড়ে দেবে, মেজো ভাই তুমি কলমাটা পড়ে দিও। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, প্রহরীরা কি করলো? বড়জনাকে বলতে আছে তুমি কি কলমা ছাড়বে না? বলে না না না, আমি কলমা ছেড়ে দেব না, নবীর মহব্বত ছাড়তে পারবো না। বেরাদার এবার যেন বড়জনাকে বলতে আছে তুমি এবার তেলের মধ্যে নিক্ষেপ হও। বড় ভাইকে আপনার তেলের মধ্যে যেন ছেড়ে দেওয়া হয়েছে। মেজো ভাই পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বড় ভাইকে আপনার তেলের মধ্যে ছেড়ে দিয়েছে, লাফাতে আরম্ভ করেছে। বেড়াদার ওই তেলের মধ্যে আপনার উত্তপ্ত তেলের মধ্যে আপনার জানো মাছ ভাজা হয়ে আপনার শহীদ বরণ করে গেলেন। বেড়াদার বড় ভাই আপনার শহীদ বরণ করলেন। মেজো জনাকে বলে, তুমি কি কলমাটা ছাড়বে? বলো বলো, কলমা যদি ছেড়ে দাও তোমাকে এই তেলের মধ্যে নিক্ষেপ করব না। বলে না না না, আমি নবীর কলমাটা ছাড়তে পারবো না। বেরাদার এবার তাকে বলতে আছে, তাহলে তুমি প্রস্তুত হয়ে যাও। মেজো ভাই ছোট ভাইকে বলে, ভাই রে, আমি যখন এই তেলের মধ্যে নিক্ষেপ হব তখন তুমি কলমাটা পড়ে দিও। বেরাদার এবার মেজো ভাইকে আপনার জানো তেলের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, তেলের মধ্যে আপনার চড়িয়ে দেওয়া হয়েছে গো। ছোট ভাই যেন পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেজো ভাই আপনার যেন শহীদ বরণ করলেন, মেজো ভাই শহীদ হয়ে গেলেন। হারকিল বাদশা এলান করলো প্রহরীদেরকে, কে কেউ তোমরা আছো গো যে এই ছোট ব্যক্তিকে, এই ছোট ছেলেটাকে কি তোমরা কেউ কলমাটা ভোলাতে পারবে? এক প্রহরী বলল, হুজুর আমার আমি পারবো, কলমাটা ভোলাতে পারবো। আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটাকে যদি এক নজর দেখেন নাই তবে এই ইমানদার ছেলেটা আমার মেয়েকে দেখার সঙ্গে সঙ্গে কলমা ভুলে যাবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া বলল, যাও তাহলে তুমি তোমার মেয়েটাকে বলো কলমাটা যেন ভুলিয়ে দেয়। বেরাদার যেন ওই ইমানদার ছেলে আপনার যেন রয়েছেন, ওই সুন্দর মেয়েটাকে যেন এনে রাখা হয়েছে তার সামনে। বেরাদার একটা ঘরের মধ্যে যেন ওই ইমানদার ছেলেকে আরো সুন্দরী মেয়েকে ঘরের মধ্যে ভরা দিয়েছে। বেরাদার ওই ইমানদার ছেলে ঘরের মধ্যে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেছেন, আল্লাহর কোরআন যেন তেলাওয়াত করতে আরম্ভ করেছেন। ওই সুন্দরী মেয়েটা ঘরের মধ্যে প্রবেশ করার পরে ওই ইমানদার ভাইয়ের সামনে লাফা কুদা করতে আরম্ভ করেছে যে আমার দিকে যদি একবার তাকিয়ে দেখে কলমাটা ভুলে যাবে, আমার প্রেমে যেন পাগল হয়ে যাবে। বেড়াদার অনেক লাফা কোদা করে গো, তবু ইমানদার ছেলে ওই মেয়েটার দিকে তাকিয়ে দেখে না, ওই মেয়েটার দিকে একটা নজর করে দেখে না। অনেক চেষ্টা করলো মেয়েটা, তবুও যেন ইমানদার ছেলেটা তাকিয়ে দেখলো না গো। ওই মেয়েটা ঘর থেকে বের হয়ে আসলো। বাবা বলে, বেটি রে, কলমাটা কি ভোলাতে পেরেছি? বলে, আব্বা গো, না না না, আমি পারিনি, তবে একটু সময় লাগবে। আবার দ্বিতীয় দিন ঘরের মধ্যে আপনার প্রবেশ করেছে, এটা যেন আপনার লাফা কোদা করতে আরম্ভ করেছে। ইমানদার ছেলে আল্লাহর ধ্যানে যেন মগ্ন হয়ে গেছে, কোরআন যেন তেলাওয়াত করতেই আসেন। ইমানদার ছেলে ওই মেয়েটার দিকে এক নজর তাকিয়ে দেখে না, অনেক চেষ্টা করল গো, তবুও যেন আপনার ইমানদার ছেলে মেয়েটার দিকে তাকিয়ে দেখে না। বেড়াদার, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে মহব্বত করে ভালোবাসে, যারা মহব্বত রাখে, সত্যিকারে মহব্বত রাখে, দিল থেকে যারা মহব্বত রাখে, তাদেরকে দুনিয়ার কোনো জিনিস ভালো লাগে না। বেরাদার, মেয়েটা যেন ঘর থেকে চলে আসলো। আসার পরে বাবা বলতে আছে, বেটি রে, কলমাটা কি ভোলাতে পেরেছি? বলে, আব্বা গো গো, একটা সপ্তাহ সময় লাগবে, কলমাটা ভোলাতে পারিনি। আপনি বাদশার কাছে একটা সপ্তাহ টাইম নিয়ে আসেন, একটা সপ্তাহের মধ্যে আমি কলমাটা ভুলিয়ে দেব।
আব্বা যান, একটা সপ্তাহ টাইম নিয়ে আসেন, একটা সপ্তাহের মধ্যে আমি ওই ছেলেটাকে কলমাটা ভুলিয়ে দেব। বহরি আপনার বাদশার কাছে গেল। বাদশাহ বলে, কি খবর, কলমা ভোলাতে পেরেছ? বলে, না পারেনি, একটা সপ্তাহ সময় দিন। বলে, ঠিক আছে যাও। একটা সপ্তাহ টাইম দেওয়া হলো। বেরাদার, এক সপ্তাহ টাইম দেওয়ার পরে আপনারা আবার ওই মেয়েটা আপনার ঘরের মধ্যে প্রবেশ করেছে। ইমানদার ছেলেটা আপনার যেন কোরআন তেলাওয়াত করে, আল্লাহর ধ্যানে যেন মগ্ন হয়ে গেছে, নিচের দিকে মুখ করে আল্লাহর জিকির করতে আসে। মেয়েটা সামনে গিয়ে লাফা কোদা করে গো, তবু ইমানদার ছেলে মেয়েটার দিকে এক নজর তাকিয়ে দেখে না। ওই ঘরে যদি আপনি আর আমি থাকতাম তাহলে কি অবস্থা হতো?
ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ইমানদার ছেলে আল্লাহর ধ্যানে
মগ্ন হয়ে আছেন গো। মেয়েটা অনেক চেষ্টা করে কিন্তু কলমাটা ভোলাতে পারে না। এইভাবে একদিন দুই দিন করতে করতে এক সপ্তাহ পার হয়ে গেল গো, তবুও যেন কলমাটা ভোলাতে পারে না। এক সপ্তাহ পার হয়ে গেল, তার বাবা বলতে আছে, বেটি রে, কলমাটা কি ভোলাতে পেরেছে বল বল। বলে আব্বা গো, না না, আমি কলমাটা ভোলাতে পারিনি আব্বা গো, তবে একটু সময় লাগবে। আপনি যদি বাদশার কাছ থেকে চল্লিশ দিন সময় নিয়ে আসেন তাহলে হয়তো আমি চল্লিশ দিনের মধ্যে এই ইমানদার ছেলেটাকে কলমাটা ভোলাতে পারব। আব্বা আপনি যান বাদশার কাছে, বাদশার কাছে গিয়ে আপনি চল্লিশ দিন সময় নিয়ে আসেন। যেন প্রহরী আপনার চলে গেল বাদশার কাছে। বাদশা বলে, কি খবর বলো বলো, কলমা কি ভোলাতে পেরেছো গো? বলে না না, ভোলাতে পারেনি, তবে যদি আপনি চল্লিশ দিন সময় দেন তাহলে চল্লিশ দিনের মধ্যে আমার বেটি কলমাটা ভুলিয়া দেবে।
বলে শোনো, যদি চল্লিশ দিনের মধ্যে যদি কলমাটা ভোলাতে না পারে তাহলে তোমার বেটিকেও ওই তেলের মধ্যে মাছ ভাজা করে ভাজবে, এবং ওই ইমানদার ছেলেটাকেও তেলের মধ্যে মাছ ভাজা করে ভাজবে। বলে ঠিক আছে, চল্লিশ দিন টাইম দেন, ভুলিয়ে দেবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, হারকিল বাদশা চল্লিশ দিন আপনার সময় দিল গো। ওই মেয়েটার বাবা এসে বলতে আছে, বেটির চল্লিশ দিন সময় দিয়েছে, যদি চল্লিশ দিনের মধ্যে যদি ভোলাতে পারিস তবে ভালোই ভালো, না হলে তো কেউ ওই তেলের মধ্যে মাছ ভাজা করে ভাজবে রে বেটি, কলমা যদি না ভোলাতে পারিস। বলে আব্বা গো, চল্লিশ দিন যখন সময় দিয়েছে তখন আমি অবশ্যই কলমাটা ভুলিয়ে দেব। বেড়াদার চল্লিশ দিন সময় দেওয়া হলো, ওই মেয়েটা আবার যেন ঘরের মধ্যে প্রবেশ করেছে। ঘরের মধ্যে প্রবেশ করে সামনে গিয়ে যেন লাফা কোদা করে, অনেক চেষ্টা করে গো, তবুও যেন ইমানদার ছেলে মেয়েটার দিকে তাকিয়ে দেখে না। অনেক চেষ্টা করে কিন্তু ইমানদার ছেলে তাকিয়ে দেখে না। ও বেরাদার, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে প্রকৃত ভালোবাসে তাদেরকে দুনিয়ার কোনো সুন্দর জিনিস ভালো লাগে না। বেরাদার, মেয়েটা অনেক চেষ্টা করে গো, তবুও যেন ছেলেটা তাকিয়ে দেখে না, আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেছে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর জিকির করতে ব্যস্ত। বেরাদার, এইভাবে একদিন দুই দিন করতে করতে এক মাস পার হয়ে গেল গো, তবুও যেন ইমানদার ছেলেকে আপনার মেয়েটার দিকে ফিরিয়ে আনতে পারল না, কলমাটা ভোলাতে পারল না। বেরাদার, যখন আপনার উনচল্লিশ দিন হয়ে গেছে, মেয়েটা চিন্তা করতেই আছে কালকে সকালেই চল্লিশ দিন হয়ে যাবে, আমি তো কলমা ভোলাতে পারলাম না, আমাকেও তো রাজা বাদশা আমাকে তেলে ভাজবে, ইমানদার ছেলেটাকেও তেলে ভাজবে। বেরাদার, ওই মেয়েটা চিন্তা করতে আসে, আমি তো কলমা ভোলাতে পারলাম না, উনচল্লিশ দিন হয়ে গেল। ওই মেয়েটা ওই ছেলেটাকে যেন আওয়াজ দিয়ে বলতে আসে, তুমি কাকে ভালোবেসেছ গো, কার প্রেমে পড়েছ গো তুমি? তুমি যার প্রেমে পড়েছ, যাকে ভালোবেসেছ, তার কলমা পড়ে একবার আমাকে মুসলমান বানিয়ে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইমানদার ছেলেটা আপনার যেন বলতে আছে, পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মেয়েটা বলতে আছে, ও ইমানদার ভাই, আমি অনেক চেষ্টা করেছিলাম কি আমার প্রেমে তোমাকে ফাঁসাবো, কিন্তু আমাকে আমার প্রেমে তোমাকে ফাঁসাতে পারলাম না। তুমি যাকে প্রেম করেছ, ভালোবেসেছ, আমি তার প্রেমে পড়ে গেছি। মেয়েটা বলতে আছে, শোনো ভাই, বাদশাহ এলান করে দিয়েছে, আমাকে বলেছে চল্লিশ দিন টাইম দিলাম, কলমা ভোলাতে হবে। আমি তো কলমা ভোলাতে পারলাম না, তোমাকে আর আমাকে এই কড়াইয়ের মধ্যে তেলে জানো মাছ ভাজা করে ভেজে দেবে। অতএব শোনো ভাই, এই জায়গাতে আর আমরা থাকবো না, চলো চলো বের হয়ে চলো, ঘর থেকে বের হয়ে যাও। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওই মেয়েটা ছেলেটা ঘর থেকে বের হয়ে গেছে গো। রাস্তা দিয়ে যেতে যেতে যেন মানুষের আওয়াজ পাচ্ছে। মেয়েটা মনে করছে যে আমাদেরকে ঘরের মধ্যে না দেখতে পেয়ে হয়তো আমাদেরকে ধরতে আসছে। ওই ছেলে আর মেয়ে যেন জঙ্গলের মধ্যে লুকিয়ে গেছে গো।
লুকিয়ে যাওয়ার পরে আওয়াজ দিতে আছে, ও ইমানদার ভাই, জঙ্গলের মধ্যে লুকায় না রে ভাই, আজকে তুমি ইমানের পরীক্ষাতে পাস করেছো রে ভাই। ও ভাই, আজকে আমরা তোমার বড় আর মেজো ভাই তোমার কাছে এসেছি রে ভাই, তুমি আজকে ইমানের পরীক্ষাতে পাস করেছো রে ভাই। আল্লাহর হুকুম হয়ে গেছে ভাই, আজকে এই মেয়েটার সঙ্গে তোমার বিবাহ পড়ার জন্য এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন রাজি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। ও ভাই, তুমি আজকে ইমানের পরীক্ষাতে পাস করে নিয়ে আসো। ওই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুই ভাইকে পাঠিয়েছে তোমার সঙ্গে মেয়েটার বিবাহ পড়ার জন্য। ছোট ভাই বলে, দাদা গো, আপনারা তো শহীদ হয়ে গেছেন, আবার কিভাবে আসলেন? বড় ভাই মেজো ভাই বলে, ও ছোট ভাই শোনো রে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, যারা আল্লাহর রাস্তায় নিজের জানকে বিসর্জন দিয়ে দেয়, তারা কখনো মরে না, বরং তারা জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় নিজের জানকে বিসর্জন দিয়ে দেয়, তারা মৃত্যু নয়, বরং তিনারা জীবিত। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, তিনাদের কেমন ঈমান ছিল, হ্যাঁ, কত ঈমান পোক্তা ছিল, কত মেয়েটা আসলো আর গেল, আসলো আর গেল, তবুও কলমা ভোলাতে পারলো। হ্যাঁ, আর আজকে আমাদের এত ঈমান কমজোরি হয়ে গেছে। হ্যাঁ, আমরা আজকে শুধু গোশ খাওয়া মুসলমান, হ্যাঁ, মুখে মুসলমান, আমাদের কর্মতে নাই। ব্রাদারি মিল্লাত ইসলামিয়া একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করেন।
আল্লাহ মোদের সাহারা, নবী জীবন ধারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মোদের সাহারা, নবী জীবন ধারা, দুই পা কি জাতি ছাড়া, দুই পা কি জাতি ছাড়া নাই কো কোনো কিনারা। আল্লাহ মোদের সাহারা, নবী জীবন ধারা, আল্লাহ মোদের সাহারা, নবী জীবন ধারা।
সৃষ্টি করিলেন দুই জাহান, নবীকে করিলেন মহান, নবীকে করিলেন মহান। সৃষ্টি করিলেন জাহান, নবীকে করিলেন মহান, নবীকে করিলেন মহান। তারি নূরের কিরণে, তারি নূরের কিরণে চমকে জগত সাহারা। আল্লাহ মোদের সাহারা, নবী জীবন ধারা। আল্লাহ মোদের সাহারা, নবী জীবন ধারা। আর রোজির মালিক যে আল্লাহ, বন্টনকারী রসুলুল্লাহ, বন্টনকারী রসুলুল্লাহ। রোজির মালিক যে আল্লাহ, বন্টনকারী রসুলুল্লাহ, বন্টনকারী রসুলুল্লাহ। নবীর প্রেমিক যে হবে, নবীর প্রেমিক যে হবে, সে হবে আল্লাহ প্যারা। আল্লাহ মোদের সাহারা, নবে জীবন ধারা। আল্লাহ মোদের সাহারা, নবে জীবন ধারা। আল্লাহ মোদের সাহারা, নবী।